আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব যে ফার্স্ট লাইন ম্যানেজাররা কিভাবে টিম মেম্বারদের মেন্টর হিসেবে কাজ করবে এই বিষয়টি নিয়ে। আমাদের দেশে কর্পোরেট হাউসগুলিতে প্রফেশনাল ট্রেনাররা সাধারণত মাসে একদিন কিংবা দুই দিন সেলস পিপলদেরকে ট্রেনিং করিয়ে থাকে, অথবা বছরে চারটা কোয়ার্টার হয়তো চারবার অথবা আটবার ট্রেনিং করিয়ে থাকে। কিন্তু একজন ফার্স্ট লাইন ম্যানেজার তার টিম মেম্বারদের সাথে প্রতিদিনই কাজ করে। সো ফার্স্ট লাইন ম্যানেজারদের এখানে গুরুত্বপূর্ণ রোল হচ্ছে তারা মেন্টর হিসেবে, তার টিম মেম্বারদের মেন্টর হিসেবে তারা কাজ করতে পারে। সো টিম মেম্বারদের Development আসলে প্রতিনিয়ত তাদের ডেভেলপমেন্টের জন্য ফার্স্ট লাইন ম্যানেজারদেরকে কাজ করতে হবে। সো ফার্স্ট লাইন ম্যানেজাররা কিভাবে কাজ করবে, কিভাবে ফার্স্ট লাইন ম্যানেজাররা টিম মেম্বারদের যে Learning, এই লার্নিংটাকে কিভাবে ডেভেলপ করবে, অথবা Learning করার জন্য কিভাবে তাদেরকে ইনফ্লুয়েন্স করবে, স্টিমুলেট করবে, অথবা তাদের মধ্যে কিভাবে ইন্টারেস্টটা তৈরি করবে, এই বিষয়গুলি নিয়ে আজকে আমরা কথাবার্তা বলবো। তো আপনারা যারা ফার্স্ট লাইন ম্যানেজার হিসেবে কাজ করছেন অথবা রিজনাল ম্যানেজার হিসেবে কাজ করছেন অথবা আপনার বিভিন্ন জোনাল ম্যানেজার হিসেবে কাজ করছেন, যারা ম্যানেজার ডেজিগনেশনে আছেন, যারা টিম মেম্বারদেরকে, সেলস টিমকে পরিচালনা করেন, মার্কেটিং টিমকে পরিচালনা করেন, ব্র্যান্ড ম্যানেজমেন্টকে টিমকে পরিচালনা করেন, প্রত্যেকের জন্য আমি গুরুত্বপূর্ণ কিছু তথ্য শেয়ার করব। তো বিষয়গুলি খুবই গুরুত্বপূর্ণ, আশা করি এই বিষয়ে আপনারা আরও ফার্দার স্টাডিগুলো অনেক কিছু জানতে পারবেন। আমাদের আলোচনার টপিকস হলো যে কিভাবে টিম মেম্বারদের লার্নিংয়ের কার্ভটাকে আরও ডেভেলপ করা যায়, কিভাবে তাদের লার্নিংয়ের জন্য তাদেরকে আরও স্টিমুলেট করা যায়, ইনফ্লুয়েন্স করা যায়। তো প্রথমে বলে নিচ্ছি যে আমরা আসলে কিভাবে শিখি এবং আমরা কিভাবে আমাদের শেখার বিষয়টা কাজ করে এবং লার্নিংটা আসলে আমাদের কিভাবে হয়, যে কোনো মানুষের লার্নিংটা কিভাবে হয়, এই বিষয়টি নিয়ে আমরা কথাবার্তা বলবো। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা কোনো কিছু যখন পড়ি, কোনো বই পুস্তক পড়ি, পেপার পড়ি, আমরা কোনো লিটারেচার পড়ি, কোনো শোকার্ড পড়ি, কোনো লিফলেট পড়ি, যাই পড়ি, পড়ার মাধ্যমে 10% Learning আমাদের হয়, অর্থাৎ রিডিংয়ের মাধ্যমে 10% Learning হয়। তাহলে এই ইস্যুতে, এই ক্ষেত্রে আপনার যারা ফার্স্ট লাইন ম্যানেজার তাদের কি করানো উচিত? তাদের করা উচিত যেটা, সেটা আপনি যখন আপনার টিম মেম্বারদেরকে নিয়ে কাজ করবেন, অর্থাৎ আপনি যদি আপনার সরাসরি আপনার টিম মেম্বারের সাথে কাজ করেন, তখন একটা দিনের, মানে আপনি যদি 10 ঘন্টা কাজ করেন অথবা আপনি যদি তার সাথে 8 ঘন্টা সারাদিন ধরে কাজ করেন, তাহলে অ্যাটলিস্ট 30 মিনিট সময় হলো তাকে কিছু না কিছু পড়াতে হবে। এবং সেই পড়ানোর বিষয়টা হলো প্রফেশনাল কোনো রাইট আপ তাকে পড়াতে হবে, কোনো জার্নাল তাকে পড়াইতে হবে, কোনো আপনার কোনো ট্রায়াল পড়া, রিপোর্ট পড়াইতে হবে, এ ধরনের কোনো না কিছু তাকে পড়াতে হবে লার্নিংয়ের জন্য। সো যে বিষয়ে তার লার্নিংটা দরকার সেই টপিকটা যদি তাকে পড়ানো হয় তাহলে তার 10% Learning থেকে, রিডিং থেকে তার 10% Learning কিন্তু হবে। তাহলে রিডিংটা কিন্তু প্রতিনিয়তই আপনার পড়ানোর যে হ্যাবিট তৈরি করানোটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। টিম মেম্বারদের, ফার্স্ট লাইন ম্যানেজারদের এই টিম মেম্বারদের প্রতি এই রিডিং স্কিল ডেভেলপমেন্টের জন্য তাদেরকে নিয়মিত পড়ানোর ইনস্ট্রাকশনটা কিন্তু ফার্স্ট লাইন ম্যানেজারকে দিতে হবে। অথবা বিভিন্ন গুরুত্বপূর্ণ বই পুস্তক পড়ার জন্য তাদেরকে ইনস্ট্রাকশন দিতে হবে, প্রয়োজনে কিনেও দিতে হবে, প্রয়োজনে রেফারেন্স দিতে হবে যে এই বইগুলি পড়লে তার লার্নিংটা কিন্তু লার্নিংয়ের মধ্যে ইতিবাচক একটি পরিবর্তন আসবে। So that's why reading habit development করাটা কিন্তু খুব জরুরি। প্রফেশনাল লাইফে আমরা কিন্তু অনেক বই পুস্তক পড়ি এবং এই বই পুস্তক থেকে কিন্তু আমাদের অনেক Learning হয়। Bangladesh এ যারা প্রফেশনাল ট্রেইনার এরাও কিন্তু যথেষ্ট বই পুস্তক পড়ে, that's why ওই বই পুস্তক থেকে কিন্তু তাদের অনেক Learning হয় যেটা তারা বিভিন্ন ট্রেনিংয়ে ইউজ করে। সো আপনার টিম মেম্বারদের, আপনার সেলস মার্কেটিং টিমে, ব্র্যান্ড ম্যানেজমেন্ট টিমে, ফার্স্ট লাইন ম্যানেজারদের যেটা করা উচিত সেটা হচ্ছে তাদের টিম মেম্বাররা যাতে গুরুত্বপূর্ণ বই পুস্তকগুলি পড়ে এবং পড়ার মাধ্যমে তাদের যাতে Learning হয়। সো এই রিডিং হ্যাবিট Development করানোর জন্য কাজ করতে হবে ফার্স্ট লাইন ম্যানেজারদেরকে, কারণ রিডিংয়ের কারণে তাদের 10% Learning হয়।